আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঝিঙ্গে রেসিপি, তাও আবার নিরামিষ। খুবই সহজ আর সিম্পলভাবে এই রেসিপিটা শেয়ার করব। এখন প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে কিন্তু একটু নিরামিষ রেসিপিগুলোই ভালো লাগে। রেসিপিটা বানানোর জন্য এখানে প্রথমেই চুলায় আমি আগুন দিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এখন আমি দিয়ে দিচ্ছি ফোড়ন হিসেবে একটা শুকনো মরিচ, তারপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো জিরা। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে আমি শুকনো মরিচ আর কালো জিরাটাকে একটু ভেজে নিব। খুব সুন্দর একটা স্মেল বের হবে কালো জিরা থেকে। কালো জিরা থেকে খুব সুন্দর স্মেল বের হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব হচ্ছে দুইটা মিডিয়াম সাইজের আলু। আলুটাকেও একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুটাকে কিছুক্ষণ ভেজে নিব। আর আলুটা ভাজার জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি হচ্ছে সামান্য পরিমাণ হলুদ গুঁড়া। 5 মিনিটের মতো আলুটাকে আমি ভেজে নিচ্ছি। তারপরে অ্যাড করে দিব 500 গ্রাম ঝিঙে। যেহেতু ঝিঙেটা খুব নরম সবজি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসে, তো এর জন্য আমি একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আলু আর ঝিঙেটাকে আমি বেশ কিছুক্ষণ ভেজে নিব। ঝিঙে থেকে কিন্তু বেশ অনেকটা পানি ছেড়ে দিচ্ছে। তো এখানে আমার একটা ভিডিও ক্লিপ ডিলিট হয়ে গিয়েছে। এখানে আমি হাফ কাপ পরিমাণ কাঁচা যে মুগ ডাল আছে এই মুগ ডালটা দিয়ে দিয়েছি, আর হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, আর দিয়ে দিয়েছি হাফ চা চামচের চেয়েও কম হলুদ গুঁড়া। যেহেতু আমি আলু ভাজার জন্য হলুদ দিয়ে দিয়েছি, এখন হাফ চা চামচের চেয়েও কম দিয়ে দিয়েছি হলুদ। দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া আর 4-5টা কাঁচা মরিচ ফালি। তারপরে কিছুক্ষণ আমি মশলাগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে আমি অ্যাড করে দিচ্ছি আর একটু লবণ। তো আপনারা যারা মুগ ডাল খেতে পছন্দ করেন না, তারা কিন্তু চাইলে এখানে মসুরের ডাল দিয়েও কিন্তু এই রান্নাটা করতে পারেন। তবে মুগ ডালের স্বাদে কিন্তু মুগ ডাল পাবেন। তো এখন মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি ঝিঙ্গে আলুর সাথে। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোল। যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, তো এখন কিন্তু একটু ঝোল হলে ভালোই হয়।
ঝোলটা দিয়ে আমি চুলা রাসটা হাই হিটে করে 5 মিনিট ঢাকনা দিয়ে রেখে দিব। তো 5 মিনিট পর ঢাকনাটা খুলে এখন আমি দেখে নিচ্ছি যেটুকু ঝোল আছে এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে আর একটু কমে আসবে। যেহেতু ডাল আছে তো সেজন্য ঝোলটা আর একটু টেনে নিবে। তো এই পর্যায়ে এসে আমি হচ্ছে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিনি। যে কোনো নিরামিষ রান্নায় চিনিটা একটু দিয়ে নিলে কিন্তু ভালোই হয়। রান্নাটা প্রায় হয়ে এসেছে। এখন হচ্ছে আমি দেখে নিচ্ছি যে সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা, আর ডালটাও কিন্তু একদম সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। তো ডালটা যেহেতু সিদ্ধ হয়ে গিয়েছে, এখন কিন্তু সবই সিদ্ধ হয়ে গিয়েছে। রান্নাটা কমপ্লিট, নামিয়ে সার্ভ করে নিব। রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। গরমে তৃপ্তি করে খাওয়ার মতো নিরামিষ ঝিঙ্গের এই রেসিপি দিয়ে কিন্তু গরম ভাত জাস্ট অসাধারণ লাগে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।